Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর তোমাদের দু হাজার পঁচিশ সালে যে তোমাদের ইউনিট ওয়ানের প্রথম যে পার্টটা আছে, প্রথম অধ্যায়, ইউনিট ওয়ানে যে প্রথম অধ্যায়টি আছে, তো সেই প্রথম অধ্যায়ের অর্থাৎ পর্যটকদের বিবরণীতে ভারতের সমাজ রাজনীতি এই যে অধ্যায়টি আছে, আমি তোমাদের কিন্তু আগে পার্ট টু পার্ট প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি এবং এই পার্টে বাছাই করা সেরা যে প্রশ্নগুলো আছে, যেগুলো একদমই তোমরা মিস করবে না, একদমই বাদ দেবে না, সেগুলো তোমাদের আলোচনা করবো। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তবে তোমাদের বলবো চল্লিশে চল্লিশ পেরে গেলে তোমাদের বলবো আমি তোমাদের যে এগুলো যেমন ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু বই তোমরা কিন্তু খুঁটিয়ে পড়ো, ঠিক আছে? তো এগুলো শুধুমাত্র যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, একদম বাদ দেওয়া যাবে না, তো সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন, ভারত ভ্রমণ সংক্রান্ত অলবিরুনির বিখ্যাত গ্রন্থের নাম কি? যেটি পরীক্ষায় বিশাল দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, একদম স্টার মার্ক প্রশ্ন। তহকিক হিন্দ অথবা কিতাব উল হিন্দ, প্রশ্ন ঘুরিয়ে দেয়, তহকিক ই হিন্দ গ্রন্থটি কার লেখা, অথবা আসতে পারে কিতাব উল হিন্দ গ্রন্থটি কার লেখা, অলবিরুনি। ইবন বতুতার ভারত ভ্রমণ বিষয়ক বিখ্যাত গ্রন্থ হলো কোনটি? এটিও কিন্তু স্টার মার্ক প্রশ্ন, কিতাবুল রিহলা। ঘুরিয়ে দেওয়ার প্রশ্নটি, কিতাবুল রিহলা গ্রন্থটি কার লেখা? Ibn Battuta. Abdur Razzaq কোথাকার পর্যটক ছিলেন? স্টার মার্ক প্রশ্ন, পারস্যের পর্যটক। Travels in the Mughal Empire গ্রন্থটি কার লেখা? ফ্রাঁসোয়া বার্নিয়ে। মনে রাখবে কাকে বলা হয় Travels in the Mughal Empire বলে বর্ণনা করা হয় ফ্রাঁসোয়া বার্নিয়াকে। এটিও কিন্তু স্টার মার্ক প্রশ্ন, পরীক্ষায় বিশাল চান্স। অলবিরুনি কত খ্রিস্টাব্দে ভারতে এসেছিলেন? হাজার সাতাশ খ্রিস্টাব্দে তিনি সুলতান মাহমুদের সভাসদ ছিলেন। এই সুলতান মাহমুদ যিনি সতেরো বার কিন্তু ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, ঠিক আছে? তো এই পাঁচটি প্রশ্নই কিন্তু স্টার মার্ক প্রশ্ন। এখানে যা প্রশ্ন দেওয়া হচ্ছে সবই কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো একদমই বাদ দেওয়া যাবে না। তোমাদের জন্য বলবো আমি সব কটাই তোমাদের কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। এর সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই আমি তোমাদের যে টেস্ট পেপার বলো, রায়মার্টিন টেস্ট পেপার বলো, এবিটি টেস্ট পেপার বলো, সবই কিন্তু তোমাদের দিতে থাকবো। এবং যা দেখোনি টেস্ট পেপারের পেজগুলো বা যা দেখোনি আগের ভিডিওগুলো, তোমাদের কিন্তু দ্বাদশ শ্রেণীর একটা প্লেলিস্ট করে দেওয়া আছে। সেখানে যাবতীয় তোমাদের যে দ্বাদশ শ্রেণীর যাবতীয় যে ভিডিও আছে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় বলতে গেলে ইউনিট টু এর যে অধ্যায় ওয়ান, অধ্যায় দুই, যেটা আমরা আমি বোঝাবো তোমাদের বলছি, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, সবই কিন্তু দিয়ে দেওয়া আছে। দেখো তোমাদের পরের প্রশ্ন, ইবন বতুতা কে ছিলেন? আফ্রিকার মরক্কোর তানজিয়ারের পর্যটক ছিলেন কে? এই ইবন বতুতা।
তার গ্রন্থ রেভোলা থেকে বিজয়নগর রাজা প্রথম হরিহর সম্পর্কে কিন্তু জানা যায়। ইবন বতুতা ভারতের কোন নদীর তীরে উপস্থিত হন? সিন্ধু নদী, বারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। বিজয়নগর ছিল তার দেখা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শহর। কোন বিদেশি পর্যটকের রচনায় এটা পাওয়া যায়? স্টারমার্ক প্রশ্ন, আব্দুর রাজ্জাক। মার্কোপোলোর সময় দক্ষিণ ভারতের কোন রাজ্য মুক্ত ও রত্ন উৎপাদনের জন্য পরিচিত ছিল? পাণ্ড্য বা মালব। নেক্সট প্রশ্ন, নিকোলো কোন্টি কে ছিলেন? ইতালীয় পর্যটক ছিলেন এই নিকোলো কোন্টি, যিনি দ্বিতীয় দেবরায়ের সময় কিন্তু আসেন। আমি কাশ্মীরের সৌন্দর্যে মুগ্ধ, এই সৌন্দর্য আমার কল্পনাতীত, এ কথা কে বলেছে? বার্নিয়ে। আব্দুর রাজ্জাকের বিবরণের মাধ্যমে ভারতের কোন সাম্রাজ্যের প্রশাসনিক কাঠামো ও সমাজ জীবনের কথা জানা যায়? বিজয়নগর। কার শাসনকালে মার্কো পোলো চীনে এসেছিলেন? কুবলাই খানের শাসনকালে। পরের প্রশ্ন, খাম্বাত শহরকে গুরুত্বপূর্ণ শিল্প কেন্দ্র বলে বর্ণনা করেছেন কে? Marco Polo. কোন ইউরোপীয় পর্যটক প্রথম রেশম পথ পাড়ি দিয়ে চীনে এসেছিলেন? Marco Polo. কোন ইংরেজ পর্যটক প্রথম বাংলা পরিভ্রমণ করেন? র্যালফ ফিচ। তিনি ভারতে আগত প্রথম ইংরেজ পর্যটক ছিলেন। ইবন বতুতা কোন শহরকে ভারতের সবচেয়ে বড় শহর হিসাবে বর্ণনা করেছিলেন? দিল্লিকে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর তোমরা কোন ধরনের ভিডিও চাইছো ইতিহাসের উপর অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমাদের থার্ড সেমিস্টারের জন্য। আসবো পরের প্রশ্ন, ডোমিঙ্গো পায়েস কে ছিলেন? একজন পর্তুগিজ পরিব্রাজক ছিলেন যিনি কৃষ্ণদেব রায়ের আমলে আসেন এবং বিজয়নগরকে বিশ্বের সেরা শহর বলে বর্ণনা করেছেন। প্রশ্ন আসতে পারে, বিজয়নগরকে বিশ্বের সেরা শহর বলে কে বর্ণনা করেছেন? Domingo Paes. Fernando Nuniz কে ছিলেন? একজন পর্তুগিজ পর্যটক ছিলেন এই ফার্নান্দো নুনিজ, যিনি অচ্যুত রায়ের সময় কিন্তু ভারতে আসেন। মার্কোপোলো কত খ্রিস্টাব্দে ভারতের করমণ্ডল উপকূলে পৌঁছান? বারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। অনেক সময় প্রশ্ন আসে মার্কোপোলো কোথায় এসেছিলেন ভারতের প্রথম? করমণ্ডল উপকূলে। এরমভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। আব্দুর রাজ্জাক বিজয়নগর সাম্রাজ্যের কতগুলি বন্দরের কথা উল্লেখ করেছেন? তিনশোটি। কেমন? আসবো পরের প্রশ্ন, কোন পর্যটক বিজয়নগরের শহরের প্রাকার বিষয়ে বিস্তারিত বর্ণনা করেছেন? কোন পর্যটক? Abdur Razzaq. Thomas Roe, star mark প্রশ্ন, কোন সম্রাটের রাজসভায় ভারতে আসেন? জাহাঙ্গীরের। আরবের হেরোডোটাস নামে কে পরিচিত? আল মাসুদি। কোন ভারতীয় শহরটিকে আঠাশটি প্রবেশদ্বার সহ শক্তিশালী দুর্গ নগরী হিসাবে বর্ণনা করা হয়েছে? দিল্লি। দুয়াতে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? পর্তুগাল। কেমন? আসবো পরের প্রশ্ন। বিজয়নগরের সমাজের জীবনে সমাজ জীবনে দেবদাসীর প্রথার উল্লেখ পাওয়া যায় কোন পর্যটকের বিবরণ থেকে? আব্দুর রাজ্জাকের। ইবন বতুতা বাংলাদেশের কোন সুলতানের আমলে এসেছিলেন? স্টার মার্ক প্রশ্ন, পরীক্ষায় খুব দিতে পারে। ফখর উদ্দিন। মুঘল যুগে সতীদাহ প্রথা বিবরণ পাওয়া যায় কোন ঐতিহাসিকের বর্ণনায়? ফ্রাঁসোয়া বার্নিয়ের বর্ণনায়। মনে রাখবেন তিনি কিন্তু সাত বছর ভারতে ছিলেন। কে? এই ফ্রাঁসোয়া বার্নিয়ে। বিদেশি পর্যটকরা বিজয়নগর সাম্রাজ্যের একটি বিখ্যাত মুদ্রাকে প্যাগোডা বলে উল্লেখ করেছেন। এই মুদ্রার নাম কি? বরাহ। মনে রাখবে বরাহ, এটাকে স্টার মার্ক প্রশ্ন অনেক সময় কিন্তু ম্যাচিংয়ে দিতে পারে প্রশ্নটি, দিয়ে দেবে বিজয়নগর আর বরাহ কি লিঙ্ক আপ? এটি হচ্ছে একটি বিজয়নগরের মুদ্রা, যাকে বরাহ বলা হয়ে থাকে। তোমরা কিন্তু এটা তোমাদের কিন্তু এবিটি এর প্রশ্ন তোমাদের দেখবে কিন্তু এটা আছে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো, মার্কোপোলো কোথাকার নাগরিক ছিলেন? ইতালির ভেনিসের নাগরিক ছিলেন। পরের প্রশ্ন, কোন পারসিক পর্যটকের বর্ণনায় দ্বিতীয় দেবরায়ের রাজত্বকাল ও অর্থনৈতিক সমৃদ্ধির কথা জানতে পারি? আব্দুর রাজ্জাক। ইংলিশ খান নামে কে পরিচিত? William Hawkins. ইংরেজ পর্যটকদের মধ্যে কে প্রথম আকবরের রাজসভায় উপস্থিত হয়েছিলেন? Ralph Fitch. পরের প্রশ্ন, জেসুইট মিশনারিদের মধ্যে কে আকবরের সঙ্গে সাক্ষাৎ করেন? অ্যান্টনি মনসেরেট। আবারও বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদের মনে হয় যদি ভিডিওটা একটু হলেও হেল্পফুল হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দিও। আর তোমরা কোন ধরনের ভিডিও চাইছো তোমাদের ইতিহাসের উপর অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগের ভিডিও দেখোনি, Ray Martin page solve, A B T A page solve এবং তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ অধ্যায় তোমাদের পার্ট টু পার্ট যেটা কভার করে তোমার সিলেবাস অনুযায়ী তোমাদের আমি ইম্পর্টেন্ট সাপোর্টিং যা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু তোমাদের একটা থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভ একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে যাবো তোমাদের ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি তোমাদেরকে, যা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিও। লাস্ট দেখো তোমাদের লাস্ট পার্ট, ইবন বতুতা কত বছর ভারতে অতিবাহিত করেছিলেন? বারো বছর। কোন ইউরোপীয় পর্যটক ভারতেই থেকে গিয়েছিলেন? ইতালীয় পর্যটক মানুচি। ফ্রাঁসোয়া বার্নিয়ে কোন বন্দরে প্রথম এসে উপস্থিত হন? সুরাট। অল বিরুনির তহকিক ই হিন্দ কোন ভাষায় রচিত? আরবি। শেষ প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, চল্লিশটি প্রশ্ন আমাদের ছিল, মাত্র চল্লিশটি প্রশ্ন, যেখানে তোমাদের কিন্তু একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই বলতে পারো ইউনিট ওয়ানের প্রথম অধ্যায়, বার্নিয়ে কার অধীনে চিকিৎসকের চাকরি গ্রহণ করে? ঔরঙ্গজেব। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায় থেকে তোমাদের বাছাই করা একদম সেরার সেরা প্রশ্ন, যেগুলো পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো একদমই বাদ দেওয়া যাবে না। তো সেই প্রশ্নগুলো আলোচনা করলাম। এরকমই দ্বিতীয় অধ্যায় খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, যাতে তোমরা আগে থেকে তৈরি হতে পারো। অবশ্যই তোমাদের বলবো এগুলো পড়ার পর তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু খুঁটিয়ে বই পড়ে যেও, কারণ চল্লিশে চল্লিশ পড়ে গেলে তোমরা বলবো তোমাদের যে অবশ্যই তোমরা কিন্তু বইটাকে খুঁটিয়ে পড়ে যেও। এগুলো শুধুমাত্র ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে হয়তো তোমরা পঁচিশ থেকে তিরিশটা কোনো কম ঠিক কথা, কিন্তু আমরা বলবো যারা চল্লিশে চল্লিশ পেতে যাও অবশ্যই বলবো এগুলো ভালো করে পড়ার পর অবশ্যই তোমরা কিন্তু টেক্সট বই তোমরা কিন্তু খুঁটিয়ে পড়ে যাবে। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের শেষ মুহূর্তে সাজেশান। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো।